লিবনীজ উপপাদ্য ব্যবহার করে আমরা এই সমস্যাটা সমাধান করব ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আশা করি এগুলো আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এটাকে আমরা এগুলোর সাহায্যে কি করব, এক্সপ্যান্ড করব লিবনিজের উপপাদ্য ব্যবহার করে। সলিউশন that আমরা এটা সমান ধরব x to the power n log x, ওয়াইকে আমরা যদি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে y1 x to the power n, এটা হয়ে যাবে আমাদের 1 divide by x plus log x। এটা করলে এনটা সামনে চলে আসবে, n into x to the power n minus 1, এনটা সামনে নিয়ে আসলাম x to the power n minus 1। এটাকে আমরা এখন y1 is equal to x to the power n divide by x plus n into x to the power n log x divide by x। এটাকে আমরা যদি উপরে নিয়ে যাই তাহলে x inverse 1, x inverse 1 into x to the power n, অর্থাৎ আমরা এটা পাই। X যদি কমন নিই, 1 ডিভাইড বাই x যদি এখান থেকে আমরা কমন নিই বা উভয় পক্ষে আমরা যদি x দ্বারা গুণ দিই তাহলে আমরা কি পাবো, x to the power n plus n into x to the power n log x is equal to y।
N y। এখন আমরা লিবনিজের উপপাদ্য ব্যবহার করব। এখানে আমি আগের অঙ্কগুলোতে দুইবার দুইবার কি করেছিলাম? ডিফারেন্সিয়েশন, এক্সের সাপেক্ষে দুইবার ডিফারেন্সিয়েশন করেছিলাম। তখন আমাদের y suffix n plus one, n plus two ছিল। কিন্তু এখানে আমাদের কি আছে? X to the power n plus one, অর্থাৎ ওয়াই ওয়ানকে আমরা কি করব? একবার এন এনবার যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, আমরা কি পাবো তাহলে? Y n plus one. লিবনিজ উপপাদ্যের সাহায্যে এনবার অন্তরীকরণ করে তাহলে সূত্রটা আগে আমরা দেখে নিই সূত্রের সাহায্যে। তাহলে এটাকে আমরা যদি এক্সপ্যান্ড করি, x y n plus one, অথবা আমরা এটাকে এই আকারও লিখতে পারি, এভাবে না লিখে dn x y n is equal to dn x to the power n plus d n times derivative of ny। আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি, সাপোজ এক্স কিউব, এক্স কিউবকে আমরা কয়বার ডিফারেন্সিয়েশন করব? তিনবার যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, x cube ddx of x cube, তাহলে আমরা এখানে কি পাই? আমরা এখানে পাই three x square, d square divide by d x square। এখান থেকে এটাকে আমরা লিখতে পারি ডিডিএক্স অফ থ্রিটাকে আমরা সামনে নিয়ে আসলাম, এক্স স্কোয়ার।
3 ddx of 2x। তাহলে 2টা সামনে নিয়ে আসলাম, 3 ইন্টু 2 ইন্টু এক্সকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি আমরা কী পাবো? 1 পাবো। তাহলে আমরা এখান থেকে বলতে পারি এক্স কিউবকে আমরা যদি তিনবার ডিফারেন্সিয়েশন করি এক্সের সাপেক্ষে, তাহলে আমরা কী পাচ্ছি? 3 ফ্যাক্টোরিয়াল পাচ্ছি। অনুরূপভাবে আমরা x to the power n, NK আমরা কীভাবে লিখতে পারি? সাফিক্স এন ব্র্যাকেট দিয়ে, অর্থাৎ x to the power n is equal to n factorial, এটা আমরা লিখতে পারি। X y n plus 1 plus nc1 into এক্সকে একবার ডিফারেন্সিয়েশন করলে আমরা পাবো 1, এখান থেকে একটা পদ কমে যাবে, তাহলে y n plus 1 minus 1 is equal to, তাহলে n times derivatives of x to the power n is equal to n factorial plus n constant, এটা সামনে নিয়ে আসলাম। Y কে আমরা যদি n Times differentiation করি তাহলে আমরা কি পাবো? Y n পাবো। তাহলে এদিকে আমি লিখে দিই, এগুলো আমাদের জানা লাগবে। তাহলে এখান থেকে আমি পাই x y n plus 1 nc1 is equal to n, y n is equal to n factorial plus n y n। এটা যদি ওই পাশে চলে যায়, আমরা যদি পক্ষান্তর করি তাহলে এটা আর এটা চলে যাবে। Y suffix n plus 1 is equal to n factorial divide by x। তাহলে এটাকে আমরা লিখতে পারি yn কে আমরা এভাবে লিখতে পারি, yn plus 1কে এই আকারে আমরা লিখতে পারি, অর্থাৎ y K n plus 1 Times differentiation করা লাগবে।
ওয়াই সমান আমরা কি ধরেছিলাম কোনটা? X to the power n log x। যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুরাও উপকৃত হয় এখান থেকে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।